চাঁদপুর জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক বাণিজ্যিক কেন্দ্র হল মতলব বাজার। প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে এই বাজারটির ইতিহাস ঐতিহ্য তুলে ধরব। প্রাচীনকালে এই এলাকার নাম ছিল বৈরাগীর হাট, যেখানে স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় এবং বিক্রয় করতেন। সময়ের সঙ্গে সঙ্গে এই বাজারটি ধীরে ধীরে বিকশিত হয় এবং এলাকার জমিদার মতলব জমাদার এর নামানুসারে পরিচিত পায় মতলব বাজার নামে। বর্তমানে মতলব বাজার হয়ে উঠেছে একটি জনবহুল ব্যবসা কেন্দ্র, যেখানে প্রতিদিন হাজারো মানুষের আনাগোনা। এখানকার ব্যবসায়িক কার্যক্রম, সাংস্কৃতিক ঐতিহ্য ও সামাজিক বন্ধন এখনো ধরে রেখেছে অতীতের সেই ইতিহাসের ছোঁয়া। নারায়ণপুর অনলাইন একটি নির্ভরযোগ্য ওয়াইফাই বা ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। প্রযুক্তির ছোঁয়ায় গ্রামীণ জনগণের দোরগোড়ায় দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। আপনি যদি নিরবিচ্ছিন্ন ও দ্রুতগতির ইন্টারনেট সেবা পেতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। মতলব ছিল নদীকেন্দ্রিক অর্থনীতির একটি কেন্দ্র। নদীপথেই আসত ধান, মাছ, শাক সবজি ও নানা পণ্য। এখানকার মানুষ কৃষি, মৎস্য ও হাটবাজার নির্ভর জীবনযাপন করত। নদীর ধারে অবস্থিত খেয়াঘাট ছিল মতলবের প্রাণ। মেঘনা ও ধনাগোদা নদীর মিলন বিন্দুতে গড়ে ওঠা এই ঘাট থেকেই প্রতিদিন শত শত মানুষ ওপারে যাতায়াত করত। খেয়া নৌকার বাঁশির সুর, মাঝিদের ডাক, ওই পারে যাইবেন ভাই, এগুলোই ছিল দিনের ছন্দ। খেয়াঘাট শুধু পারাপারের জায়গা ছিল না, এটি ছিল মানুষের মিলনস্থল, বাজারের প্রবেশদ্বার আর স্মৃতির ঠিকানা। মতলব বাজার ও তার খেয়াঘাট আমাদের ইতিহাসের অংশ, আমাদের প্রজন্মের জীবন্ত ঐতিহ্য। যতই সময় এগিয়ে যাক, এই ঘাটের স্মৃতি, নদীর সুর আর মানুষের সম্পর্কের উষ্ণতা চিরকাল বয়ে যাবে মতলবের বুকে নদীর মতো। প্রিয় দর্শক, গ্রাম বাংলার চমৎকার ও তথ্যবহুল ভিডিও পেতে গ্রাম বাংলাকে ফলো করুন আর ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন।